Hello guys, আসসালামু আলাইকুম। It's me Shahjada Siddiqur Rahman. Welcome to my new vlog. Guys, দেখতে দেখতে অনেকদিন যাবৎ প্রিপারেশন করছিলাম আমরা দেশের বাইরে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ফাইনালি সব কিছু ডান হলো। চলে যাচ্ছি সিঙ্গাপুরের উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ফাইনালি সবার থেকে বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি দেশের বাইরে। বন্ধুরা সবাই দাঁড়িয়েছিল আমাকে বিদায় দেওয়ার জন্য। সবার সাথে দেখা করছি, দীর্ঘ এক সপ্তাহ দেখা হবে না। এইভাবে সবার সাথে কুশল বিনিময় করলাম। নয়ন, হাসিব, রানা, আসিফ। যদি আমরা মিজানকে বিদায় দিয়েছিলাম, মিজান চলে গেছিল সিলেটের দিকে। পরিবারের সবাই উপস্থিত ছিল আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। সবাইকে বিদায়। এবং আঙ্কেলের গাড়ি দোনোটাই ছিল, আমরা এই দুটি গাড়ি করে যাচ্ছিলাম। অবশেষে জারিফ তার ফুফুর থেকে বিদায় নিচ্ছে। সেই আবেগঘন মুহূর্ত যা ভোলার মতো নয়। গুড বাই চিটাগং, ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে গার্ডেন রেসিডেন্ট উত্তরায় একটি হোটেলে আমরা উঠলাম। শুভ সকাল বন্ধুরা, আমরা রেডি হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। অল্প কিছুক্ষণের মধ্যে রওনা দিব। জারিফ ইতিমধ্যে রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি। তখন ভোর 6টা, আমাদের ফ্লাইট ছিল 8:40-এ বাংলাদেশ বিমান এয়ারলাইন্স। তো আমরা ইতিমধ্যে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে দেখলাম প্রচণ্ড ভিড়। এরপর আমরা আলহামদুলিল্লাহ বোর্ডিং পাস নিয়ে নিলাম প্রচণ্ড ভিড়ের মধ্যে, এবং আমাদের খুব তাড়াহুড়া হয়ে গেছিল। ইমিগ্রেশনটা কমপ্লিট করে আমরা সবাই একটি দৌড় দিলাম, বোর্ডিং নিয়ে দৌড়াচ্ছি ফ্লাইটের উদ্দেশ্যে, এবং অবশেষে আমরা ফ্লাইটেও এসে গেলাম। আমাদের বাংলাদেশ বিমানের পার হেড ভাড়া পড়েছিল 60,000 টাকা করে। অবশেষে বিদায় জানালাম বাংলাদেশকে।
গুড বাই বাংলাদেশ, চলে যাচ্ছি সবাইকে বিদায় দিয়ে। রানওয়ে থেকে প্লেন সিঙ্গাপুরের উদ্দেশ্যে ফ্লাই করলো, আলহামদুলিল্লাহ। সবচেয়ে আবেগঘন মুহূর্ত হচ্ছে এটা, দেশ ছেড়ে যখন আমরা চলে যাই দেশের জন্য অন্যরকম একটি মায়া কাজ করে। মধ্য আকাশে বিমানের মধ্যে জারিফ পাইচারি করছে এদিক থেকে ওদিক, প্যাসেঞ্জাররা তাকে নিয়ে সবাই হাসাহাসি করছিল। এর মধ্যে আমাদের লাঞ্চ চলে আসে। আমরা একটি বান, একটি কেক এবং রাইস মিল দেয়, সাথে একটি পানির বোতল ছিল, বোনলেস চিকেন, ভেজিটেবল এবং একটি ডিম। খুবই সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষ, সিঙ্গাপুরের দিকে অবতরণ। আলহামদুলিল্লাহ সেফলি ল্যান্ড করলাম আমরা সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টে। অসম্ভব সুন্দর একটি এয়ারপোর্ট, মনোমুগ্ধকর, যত চোখ যায় ততই সৌন্দর্য। আমরা ইমিগ্রেশন দেখতে পেলাম, উপর থেকে নিচে নেমে আমরা ইমিগ্রেশন করছি, ইমিগ্রেশনের দিকে যাচ্ছি এবং ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে এখন হোটেলের দিকে যাওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম। তার মধ্যে আমরা একটি গাড়ি বুকিং করে নিই, যার প্রাইস পড়ে বাংলাদেশি ৮,০০০ টাকা, সিঙ্গাপুরি $৮০। এয়ারপোর্টের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য হোটেলের দিকে। এত যে সুন্দর এয়ারপোর্ট, না দেখলে কখনোই বিশ্বাস করা যায় না। আলহামদুলিল্লাহ। আমাদের কোচ নাম্বার আমরা পেয়ে গেলাম। আমরা পার্কিং এর দিকে যাচ্ছি, জারিফ ট্রলিতে বসে বসে যাচ্ছে। অবশেষে আমরা আমাদের লাগেজগুলো গাড়িতে উঠাচ্ছিলাম এবং ফাইনালি আমরা গাড়ি করে চলে যাচ্ছি লিটল ইন্ডিয়া অর্চিড রোডের দিকে। সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ, ওয়েদারটাও ভালো ছিল সিঙ্গাপুরে। ফাইনালি আমরা হোটেলে এসে পৌঁছাই, তখন সন্ধ্যা হয়ে যায়। আমাদের হোটেলের নাম ছিল স্পডেল ইন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমরা আগামী পর্বে আপনাদেরকে সিঙ্গাপুরের আরও যে দর্শনীয় স্থানগুলো আছে সবগুলো দেখাবো ইনশাল্লাহ। এইভাবে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ আবারও। আল্লাহ হাফেজ।